এই যে সকাল সকাল দিয়ে গেল আমাদের নাস্তা, আর বললো হ্যাপি দীপাবলি। পাশ থেকে আঙ্কেল দিয়েছে।
হ্যাপি দীপাবলির মিষ্টি।
হ্যাঁ, কিন্তু এত মিষ্টি নেই মা, মিষ্টি কোথায়?
হ্যাঁ, এইগুলো সব মিষ্টি তো, ওইটা মিষ্টি, এইটা মিষ্টি।
আচ্ছা এইটা মিষ্টি না?
নমস্কার বন্ধুরা, Maa Diglipur Vlogs channel থেকে বলছি। তো বন্ধুরা, আজকে দীপাবলির দিন। দীপাবলিতে তোমাদের সবাইকে শুভ নমস্কার। তোমরা সবাই ভালো থাকো, যে যেখানে থাকো সুস্থ থাকো আর সাবধানে থাকো। তো বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে উঠেছি, স্নান দান করে একটু ফ্রেশ হয়েছি। আর এই যে আমি সেই ডাঁটার বীজ রেখেছিলাম, ডাঁটার বীজগুলি রোদে দিয়েছি। আর বাবা দেখেছো আমাদের এখানে কি পিঁপড়ের লাইন হয়েছে, এখান থেকে নিয়ে আমাদের ওই যে ওখানে। এগুলি কি পিঁপড়া কে জানে। তো চলো বাবা ঘরে যাওয়া যাক। তো এই যে পাশের ঘর দিয়ে দিয়েছে তো, আমি আর সুমন বাবাজি দুজনে খাচ্ছি। অনেক মিষ্টি দিয়েছে আজকে। এই যে এই যে কিছু তুলে রেখেছি, কারণ একবারে তো সব খাওয়া যাবে না, আর এত আমরা খেয়েও পারবো না, তাই না বাবা?
হ্যাঁ মা, ঠিক বলেছো।
তো আমরা খেয়ে নিচ্ছি সকাল সকাল নাস্তা, হ্যাপি দীপাবলির নাস্তা। আবার এখানে এই যে আরো অনেক কিছু আছে, খাও বাবা। তো বন্ধুরা চলে যাচ্ছি মায়ের বাড়িতে মিষ্টি নিয়ে। আমরা আরো কিছু কিছু জায়গা মিষ্টি খাওয়াইয়া তারপরে মায়ের বাড়ি আসছি। এখন দেখি মায়ের বাড়ি গিয়ে কি হয়। আর মাকে আমি ডেকে নিয়েছিলাম সকালবেলা আমার সঙ্গে, আর বাবা একটু কাজে ব্যস্ত ছিল তাই বাবা যেতে পারেনি। ও বাবা
হ্যাঁ,
তুমি কই?
এই যে আমি।
মাই
ভাই ভালো আছো?
হ্যাঁ দাদা ভালো আছি।
আসো মাসি।
মাই একা গেছো, তুমি কেন যাও নাই?
এ ঠিক আছে, না আসি তো বাড়ি।
হ্যাপি দীপাবলি বাবা।
হ্যাপি দীপাবলি।
দেখো যা খাবা আমাকে একটু দিয়া খাইও, আমরা কিন্তু কিছু খাই নাই
না আমি একা খাবো, না আমি একা খাবো। হুম হুম।
বন্ধুরা, আমরাও কিন্তু খাইছি কিছু কিছু, বাবারা কব না। মা আসো। এইটা কিন্তু আমি এই বাজার দিয়ে আনছি, আর এইটা বিদেশি চেন্নাই দিয়ে পোর্টব্লেয়ারে আসে।
হ্যাঁ আচ্ছা,
আমরা পোর্টব্লেয়ারের দোকানের মাল কিনতে গেছি, সেইখান থেকে খুশি হয়ে আমাদের দিয়েছে।
হুম হুম। বাহ, খুব ভালো, খুব ভালো।
তা তা আমি নিয়ে আছি, আমি এইখানে অনেক নিয়ে তারপরে খাবো।
না এখন প্লেটে ডাইলা বসো।
ঠিক আছে।
কত কিছু
<chuckles>
তা তুমি আমারে থাল দিয়ে গেছো, আমি থাল ধরে বসি।
হ্যাঁ, ভালো হয়েছে।
মা, এই যে কাঠ বেড়াটা ছুরি টুরি দেবা তো না, এই বাবা কাটবে কি করে?
মুখ দিয়ে কাইতে ফেলাও।
আর এইটা কিন্তু বাবা সবাই বিলাইয়ে আসি।
খুব সুন্দর, খুব সুন্দর। হ্যাঁ, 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 হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
আর এখন খাও, এই যে সোন পাপড়ি তোমার জন্য আনছি।
হ্যাঁ। আচ্ছা।
কি করো?
খাবো তো। আরো লোক আছে না?
ও, এক বন্ধু কমেন্ট করে বলেছে যে এই বেটি দাদাকে নিয়ে ভিডিও বানাতে, আর দাদা কি স্কুলে যায় না কি করে? আমার দাদার এইখানে স্কুল খতম হয়ে গেছে, টুয়েলভ পাস করেছে, তারপরে ওমা তারপরে কি ডিপ্লোমা করেছে না পলিটেকনিক?
পলিটেকনিক।
পলিটেকনিক করেছে। তো দাদা এখন বর্তমানে বাড়িতে নেই। দাদা কোথায় গেছে এখন?
হ্যাঁ, ব্লকে আছে।
ওখানে রিসোর্টে কাজ করে, তাই তো মা?
হুম।
হ্যাঁ,
তো ওই জন্য দাদাকে নিয়ে ভিডিও দিতে পারবো না, আর দাদা ভিডিওতে আসতেও চায় না, দাদা খুব লজ্জা পায়। বাবা সোন পাপড়ি খোলো। হ্যাঁ খাও। হ্যাপি দীপাবলি।
<chuckles> তুমি একটু খাও আগে।
এটাকে বসছে নাও তুমি।
Thank you বাবা, আমার বাবা বলে কথা।
হ্যাঁ।
হুম খাও,
হুম।
আমি আর খাবো না।
আমিও আর খাবো না। <chuckles> নাও, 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 এটা নাও। তুমি একটু খাবি? নাও।
বাহ, মিনিও দীপাবলির মিষ্টি খাচ্ছে।
দিও না। আরে
অল্প একটু খাও
মিষ্টি কি?
সোন পাপড়ি।
ভীষণ মিষ্টি আর কি, ডবল মিষ্টি।
অত বেশি না দি, অল্প একটু টুকরা দে।
ঠিক আছে, ওই এই তো অনেক মিষ্টি।
মিনি নাও দীপাবলি বানাও।
আমরা যে মিষ্টি খাই না, এত মিষ্টি থাকে না, এরকম লাগে কি চিনি একটু এক্সট্রা মিলিয়ে, মানে চার পাঁচ ডবল বেশি, এক্সট্রা মানে চার পাঁচ ডবল, এত বেশি মিষ্টি সব কিছুতে,
মিষ্টি, যার নাম মিষ্টি তো মিষ্টি তো হবেই।
মানে একটু বেশি মিষ্টি।
আমার বন্ধুদের হ্যাপি দীপাবলি বলেছো?
হ্যাপি দীপাবলি বন্ধুরা।
হ্যাঁ, হ্যাপি দীপাবলি।
ওই যে ওই যে আসতেছে চিকু।
চিকু,
চিকু
চিকু <chuckles> ও সবাই চেনে।
হাই চিকু। ওরে বাবা, আমারে চেনে কিভাবে? আমার চেনে? হুম, চিকু তুমি আমার চেনো? ওরে বাবা রে, এতে আমারই চিনে গেছে একবারে।
এই যেন
ও এই দেখো এত কিছু আমাকে দিচ্ছে। চিকুকে একটু দিয়ে খাইতে হবে এখন। চিকু, চিকু তোমারে কি দেবো কও?
চিকুর লেগে একটা কিছু আনো না। ওই যে ওই ওই যে ওইটা খোলো।
হুম, ওরে বাবালি কি ভালো তুমি, ওরে বাবা খাবা চিকু? হ্যাঁ চিকু খাইতে ইচ্ছে করছে। ওকে একটু রসগোল্লাটা কেটে একটু দিই। হ্যাঁ চিকু এই নাও, চিকু এই নাও রসগোল্লা খাও। দিচ্ছি যে।
চিকু নাও।
আমাদের চিকু ও দীপাবলি বানাচ্ছে।
মিনি রাগ হইছে।
চিকু হ্যাপি দীপাবলি।
হয়েছে হয়েছে, আর না আর না আর না।
বাস বাস চিকু আর না,
চিকু আমারে দেখছে ওই জায়গায় দিয়ে আসা শোনার লিগে।
তোমার বাটিতে যতক্ষণ থাকবে ততক্ষণ চিকু থাকবে।
আয় হ্যাঁ আয় চিকু আয়।
না চিকু আর দেওয়া যাবে না,
আমার কাছে বদমাশ, এদিকে আয়।
না আর দেওয়া যাবে না।
দাঁড়া, এবার ডান ডান স্কুল।
তো মা এই যে পাকা একটা পেয়ারা দিয়েছে, তো মা বলেছে এটা বসে বসে খেতে, রান্না করবে, তারপরে খেয়ে দে, তারপরে যেতে বলেছে।
কই কই কোথায় রাখছো?
ও তো সকালবেলা বাবার বাড়ি আছি, আর মা রান্না বান্না করলো, বসে গেলাম খেতে। আর মাছ ভাজা করেছে, আর এখানে আছে মাংস, আর আছে লেবু। আজকে আমাদের আইটেম এই পর্যন্ত। তো
ভাই বসো।
হ্যাঁ
ভাত খাচ্ছি,
মেনুরা মাছ দিয়ে খাচ্ছে।
কত সুন্দর বসে খাচ্ছে মিনি, দেখেছো? খাইছি দাইছি, অনেক সময় বসছি, অনেকদিন পরে মায়ের সঙ্গে অনেক গল্প করেছি, আর এখন বাড়ি যাচ্ছি। তো যাওয়ার সময় এই যে বস্তায় শুকনো গোবর
আর দুইটার চারা চারা বানাই পাতা হবে, তারপরে আবার নিয়ে আসবো।
নিয়ে আসবো।
আমি যাই খাইতে পারবো না।
হ্যাঁ, আমি যখন রান্না করবো তরকারিতে দেবো, তখন গিয়ে খাবা।
হুম, তাই এইগুলো কোথায় রাখবো?
এইখানে আসি, তুমি যাইও,
আবার আসছো, টাটা।
টাটা।
আবার আসছো।
হ্যাঁ ঠিক আছে।
ও বিকালে আবার আসছো, সাতটার সময় আসবা, এক জায়গায় যাবো পূজায়।
ঠিক আছে।
ঠিক আছে।
মায়ের পুজো যাবো, ঠিক আছে।
হুম
তখন বাড়ি যাই, বাড়ি একটা ঘুম দেই, তারপরে আসবো নে।
হুম, ঘুমাইতে তো এই জায়গাও পারতা।
না, আমি কাপড় চোপড় লাগবে না।
হুম, ঠিক আছে, রেডি হয়ে সাতটার সময় চলে এসো।
হ্যাঁ, টাটা।
টাটা। হয়েছে,
না।
এবার হয়েছে।
আজকে তো কালী পুজো, আজকে তো দীপ জ্বালানোর দিন, তা আমার কিছু ভালো লাগছে না, ওই জন্য আমি কটা মোমবাতি জ্বালিয়ে রাখি, কটা মোমবাতি জ্বালাই। দেখো এখন মোমবাতি কত ছোট ছোট হয়ে গেছে, দেখেছো বাবা?
হ্যাঁ
আগে মোমবাতিগুলো একটু বড় ছিল। তুমি জ্বালাবা?
না তুমি চালাও মা।
পেছনে জ্বালাবো, চলো আসো।
বন্ধুরা, এবার না আমি দীপ জ্বালাইনি, আমি কটা মোমবাতি জ্বালিয়েছি। জানো বন্ধুরা, গ্যাস এবার আমার মনে অনেক খুশি ছিল। আমি এত বড় একটা প্রদীপ এনেছিলাম, আর সেই প্রদীপটা আমি সারা রাত্রি জ্বেলে রেখেছিলাম ঘরে ভিতর। সোমের মা ছিল, আরো অনেকে ছিল, আমরা খুব এনজয় করেছি। কিন্তু এবার না আমার ভালো লাগে না, ওই জন্য আমি যাইনি। আমার মা গ্যাসের দীপাবলিতে ছিল, কিন্তু এই দীপাবলিতে আর নেই। গ্যাসের বার দুর্গাপূজার সময় আমার মা ছিল, কিন্তু আমি হায়দ্রাবাদে ছিলাম, আর আমি ছিলাম না বলে আমার মা দুর্গাপূজায় যেতে পারেনি, কেউ নিয়ে যায়নি। তাই আর মাকে যদি বলা হতো চলো কোথাও যাব দুর্গাপূজায় বা কোনো পূজায়, মা যেতে চাইতো না, কিন্তু আমরা জবরদস্তি নিয়ে যেতাম। আমি ছিলাম না আর মাও যেতে পারেনি। আর এই দুর্গাপূজায় তো মা ছিল, এই দীপাবলিতেও মা নেই। এখন আমার যা করতে হবে মাকে সারাই করতে হবে। কটা মোমবাতি ধরিয়ে দিয়েছি, থাক এখন আদরের মা ডেকেছে, ওখানে যাব। তো বাতি ধরিয়েছি ঘরে, মোমবাতি জ্বালিয়েছি। আর অনেক রাত হয়ে গেছে, মা ফোনের পরে ফোন করতেছে, আমি যাচ্ছি না বলে এখন যাচ্ছি। চলো বন্ধুরা সঙ্গে থেকো, দেখতে পাবে কোথায় যাচ্ছি, তাই না বাবা?
হ্যাঁ মা।
চলো, এখানে পুজো হবে, এই যে মন্দির। তো বন্ধুরা এখানে পূজায় এসে অনেক ভালো লাগতেছে, আর মায়ের পুজো তো, তো এই যে এখানে খাওয়া দাওয়াও দেবে এখন। অলরেডি কয়েক বৈঠক হয়ে গেছে, আর এখনো বৈঠক চলতে আছে। তো আমরা বসে পড়েছি, এই যে এখানে চচ্চড়ি হয়েছে, এখন দেবে আচারের সঙ্গে।
আচ্ছা মাই, মামি ওরা দিয়ে কেউ আসলো না। ও মাসিরও অনেকদিন দেখি না।
হ্যাঁ, কিরকম হয়েছে?
খুব ভালো হয়েছে মামু।
ভালো লাগছে।
আর
ওই বর্ষার জন্য অসুবিধা করে ফেলেছি একটু।
আর এই যে এই বাড়ির মালিক আমার মামু।
এই যে আমার মাসি, ছোটবেলা থেকে এই আমরা আমি ছোটবেলা দিয়ে মাসির আমরা ছোটবেলা দিয়ে চিনি।
আসো আমার সঙ্গে খেয়ে যাও।
ছোট ভাই জিজ্ঞাসা করে মাসি এই যে কথা বলছিস, আমি কই কি হ্যাঁ তুই বলছিস, কয় আমার চেনেই না। ভিতরে যাই বল।
মাসি আচার তো করতো
না মা, আচার হ্যাঁ খেয়েছি।
তুমি খাইছো? হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ চিকু।
আমাদের চিকু এসে গেছে।
হ্যাঁ
চিকু। হ্যাঁ ও চিকু, আমার দাদা কোথায়? আমার দেবাং দাদা কোথায়? হ্যাঁ ওই যে হোলির দিনে ভাং খেয়েছিল না, আমাদের হোলির ভিডিও দেখবে, সেখানে দেখতে পাবে ওকে ভাং খাইয়েছিল, ভাং খেয়ে পড়েছিল। বাবা কুকুর চিকু,
সকালবেলা তোমার সাথে দেখা হয়েছে মনে আছে চিকু? ঘরে একজন আছে টাইসন, তার নাম, বুঝলো? টাইসন।
সেও তোমার মতন, তোমার চেয়ে তো ডন। কি খাওয়া দাওয়া হয়েছে তোমার?
হ্যাঁ হয়ে গেছে।
আমারও প্রসাদ খাওয়া হয়ে গেছে, আমি আর দেশের দিক চলে মা তো মন্দির
আমরাও যাবো এখন ঘরে। তোমার মার তো একটু টাইম লাগবে, তোমার মা তো রয়েছে।
ও মাসি কেমন আছেন?
ভালো আছি। আমার দাদা কই?
আপনার দাদা আছে ওই জায়গায়।
আমার দাদারে
এই যে আমি, এই যে এইখানে। দেবাং দাদা
কই? ও হ্যাপি দীপাবলি, ভালো আছো?
হ্যাঁ অনেক ভালো। ভাই ভালো আছো?
হ্যাঁ।
আমি মাসি অনেক ভালো আছি আমরাও।
ও
মা একটু জিরায় এখন, কষ্ট হয়ে গেছে।
আমি আর দেশের দিক যাই।
খাওয়ার মতো হয়েছে?
হ্যাঁ সুন্দর হয়েছে।
ঠিক আছে, তুমি ঘরে যাই ঘুমাও। আমার ঘরে যাইতে পারবো না এখন, আমি ঘরে নাই।
না আমি এখন ঘরে যাব, ঘরে যেয়ে তোমার বাইরে অনেক কাজ আছে। মামু happy Deepavali.
Happy Deepavali.
Happy Deepavali Deepavali.
দিদি।
Happy Deepavali. Happy Deepavali.
Happy Deepavali.
এখন আমি যাই বাড়ি।
কেন খাওয়া দাওয়া হয়েছে?
সব কিছু সাইডে ফেলাইছি।
খাইয়ে ফেলেছে?
হ্যাঁ ভালো আছি। তো অনেক সময় হয়েছে আসছি মা তোমার দুয়ারে, তারপরে এসে অনেক আনন্দ ফুর্তি করেছি, খেয়েছি দিয়েছি। এখন আমি চলছি।
ও মাসি হাঁটা দিচ্ছ?
হ্যাঁ আমি যাচ্ছি এখন।
টাটা মাসি, আবার আসবা।
হ্যাঁ টাটা।
তোমার একটু ধার দিয়ে দেখবে, দেখ চলো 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 দেখাই
হ্যাপি দীপাবলি।
বলো হ্যাপি দীপাবলি, নমস্তে বলো। তুমি থাকো বলো।
না থাকবো না, আমি এখন যাব। আপনি ভালো আছেন?
হ্যাঁ আর পূজা করতেছি তো আটচল্লিশ যাচ্ছ না?
হ্যাঁ
আবার আসবা দিকে তো গেলে না?
হ্যাঁ ঠিক।
ও না এই ঠাকুরের জন্য।
টাটা।
দিদিমা ভালো আছো তো?
তো বন্ধুরা আমরা ঘরে এসে গেছি, আর আজকে ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করছি। তোমরা যে যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের সবাইকে হ্যাপি দীপাবলি। তোমাদের সবাইকে টাটা, বাই।